এই যে দেখেন বোয়াল মাছ কি সুন্দরভাবে লাফ মারলো। আসসালামু আলাইকুম। এখানে প্রচুর ছোটো মাছ এবং বোয়াল মাছ ধরা পড়তেছে, তো দেখা যাক, আশা করছি বোয়াল মাছ পাবো। দেখি বোয়াল মাছ আস, এই একটা বোয়াল মাছ লাফ মারছে। তো আমি আপনাদেরকে জুম করে আবার দেখাই। এই যে এই যে এই যে দেখেন বোয়াল মাছটা লাফ দিল। তো মনে হয় না বোয়াল মাছটা উঠবো, তো দেখা যাক মাছটা কি উঠে কি না। তো আশা করছি মাছটা উঠবে, কারণ মাছটা হচ্ছে যাওয়ার সুযোগ নাই। তারপরেও বোয়াল মাছ তো মানে আটকায় না, চলে যায় পানিতে। ওরা হচ্ছে প্রচুর ধরতে পারে। ইস, কপালটা খারাপ, এই জন্য হচ্ছে বোয়াল মাছটা আসে নাই। তারা দুজনই হচ্ছে হতাশ। কিন্তু ছোটো মাছ আছে অনেক, প্রচুর ছোটো মাছ আছে। দেখেন জাল ভরে গেছে। এখানে কিন্তু বন আছে বা ময়লা আছে, ময়লাগুলো সাফ করলে দেখবেন যে অনেক ছোটো মাছ প্রচুর, পুঁটি, দারকিনা, চেলা, চিংড়ি, ইচ্ছা, বইচা, আরও কত জাতের মাছ আছে। কিন্তু আফসোস বোয়াল মাছটা আইলো না, বোয়াল মাছটা চলে গেছে। হ্যাঁ, পিয়ে সামনে দেয়া অল্প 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 একটু সময়ের জন্য বোয়াল মাছটা আসে নাই। সাথে সাথে যদি তুলে ফেলতো তাহলে হচ্ছে আয়সা পড়তো। তো যখন একটা বোয়াল মাছ আসে এবং সেটা চলে যায় তখন খুব কষ্ট লাগে। বোয়াল মাছ না শুধু, যে কোনো বড় মাছ আসলে চলে গেলে হইতে পারে ছোটো মাছটা, কিন্তু বড় মাছের পোনা আনন্দই অন্যরকম। তো যাই হোক, যেহেতু কপালে নাই তো কি করা যাবে। দেখেন ছোটো মাছগুলো লাফাচ্ছে, মানে যেখানে হাতটা ধরে রাখছে এখানে। তো গ্রামের এরকম মাছ ধরার ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা যারা ভিডিওটি আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ছোটো মাছগুলো কিন্তু লাফাচ্ছে, মানে চলে যাওয়ার চেষ্টা করতেছে, বাট তারা যেতে পারবে না। এই যে সারিবদ্ধভাবে তারা আছে। মাশাআল্লাহ প্রচুর মাছ আইছে আশা করছি। মাশাআল্লাহ দেখেন অনেকগুলো মাছ কিন্তু আইছে, কয়েকটা কাবলা হইব। কাবলা বলতে মৈট বোঝায় গ্রামের ভাষায়। এই কাঁকড়াটা, আরে দেখেন কি চমৎকার ভাবে মাছগুলো ধরা হয়। তো গ্রামের দৃশ্য হচ্ছে এরকমই, কি আর দেখাবো আপনাদেরকে। বেশ একটা মাছ উঠে না, বেশি মাছ উঠাইলে মাছ বেশি দেখাইতে পারতাম, যেহেতু মাছ কম উঠে তাই কমই দেখাইতে হয়। এখন তারা আর একটা টান দিছে, কিন্তু এটা হচ্ছে আমার এখান থেকে দূরে, তাই আপনাদেরকে বেশি ভালো একটা দেখাতে পারলাম না। তারপরও মনে হচ্ছে মাছ ওইখানে উঠছে মোটামুটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।